আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক বন্ধুরা, গেছে জুম্মায় মক্কা শরীফে গেছিলাম, যাওয়ার পর জুম্মার নামাজ পড়েছি। তো অন্য সপ্তাহের তুলনায় এই সপ্তাহে মানুষ কম, উমরা করতে সুবিধা হলো হইলে। তো আমরা উমরা করতে পারি নাই, জুম্মার নামাজ পড়ে আস্তে আস্তে বাইর হয়ে গেছি। দেখেন মানুষগুলি কিভাবে বাইর হচ্ছে লিফট দিয়ে। তো এটাই আফসোস লাগতেছে, এই সপ্তাহ উমরা করতে পারলাম না। যাই হোক, জুম্মার নামাজ পড়ছি, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া।